সেই সময়কার অবস্থা ছিল অত্যন্ত কষ্টের মা ফাতেমা রাদি আল্লাহ আনহার ঘরে সামান্য পরিমাণেও খাবার ছিল না ছোট্ট হাসান ও হোসেন আল্লাহ তালা আনহু মায়ের আঁচল ধরে কাঁদতে লাগল মা আমাদের খাবার দাও আমরা খুব ক্ষুধার্থ অন্যদিকে একই সময়ে কুলসুমের ঘরে আনন্দ উৎসবের আয়োজন চলছিল সেখানে বিপুল পরিমাণ খাবার সাজানো হয়েছিল আরবের বড় বড় ধনী ব্যক্তি ব্যবসায়ী এবং তাদের পরিবার সেখানে অংশগ্রহণ করেছিল সে মহাদাওয়াতে প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিহুয়া কুলসুমের বাড়িতে উপস্থিত হয়েছিলেন তারপর কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলিহুয়াশাল্লামকে সালাম দিয়ে বললেন হে আল্লাহর পীড়িত রাসুল হে আমার পিতা আপনি এসেছেন আমি অনেক খুশি হয়েছি আপনি এখানে বসুন আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না কুলসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী প্রক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ইমান আমলের দিক থেকে ছিলেন অটল কেনই বা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারিনি তিনি জান্নাতুর ফেরদাউসে সকল জান্নাতের নারীদের প্রতিনিধিত্ব করবেন কুলসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগল মহানবী সাল্ল আলহাসাল্লাম বললেন মা কুলসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ সবাইকেই আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য সবাই নিশ্চয়ই ভালোমন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছ তুমি মা কুলসুম তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ কুলসুম বললেন হে আমার পিতা হে আল্লাহর রাসুল আমি আমার মেজবানে শহরের ধনাট্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি শহরের সকল পণ্ডিত জ্ঞানীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি নবী করিম সাল্লাহু আলহিউসাল্লাম বললেন তুমি সবাইকে এখানে আমন্ত্রণ করেছ কিন্তু একজনকে তুমি আমন্ত্রণ করানি কুলসুম তখন বললেন কে বাবা আমি কাকে আমন্ত্রণ করিনি নবী করিম আলাইহি ওয়াসাল্লাম বললেন সেটা তো তোমার অজানা হওয়ার কথা নয় সে তো তোমার রক্তের সম্পর্ক তোমার আপন বোন ফাতেমা কুলসুম একটু চুপ হয়ে রইলেন ফাতেমাকে সে ইচ্ছা করে আমন্ত্রণ করেনি কারণ ফাতেমা ছিল অনেকটাই গরিব তার পোশাক আশাক ভালো ছিল না কুলসুম ভেবেছিল ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তাহলে তার মান সম্মানে হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণ করেননি এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করল ভালো ভালো কুরমা পোলাওয়ের আয়োজন করল মা ফাতেমারই আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছেন তখন প্রক্ষান্তরে একবেলা খেতেও পারছিল না মা ফাতেমা এবং তার দুই সন্তান হাসান এবং হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল এবং তারা বলছিল মা আমাদের খুবই ক্ষুধা লেগেছে আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না তুমি আমাদেরকে কিছু খাবার দাও মা ফাতেমার চোখ থেকে অজস্র ধারায় পানি ঝরছিল এবং তিনি আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমার ঘরে তো কোনো খাবার নেই কোনো দিরহামও নেই এই মাসুম বাচ্চাগুলোর মুখে আমি কি তুলে দেব এখন আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি কিন্তু এই মাসুম বাচ্চা দুটো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না মা ফাতেমার কান্নায় আল্লাহর আড়স কেঁপে উঠল হায় আল্লাহ আপন বোনের বাসায় কোনো খাবার নেই হাসান হোসেন একবেলা খাবার না পেয়ে ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে তখনই মা ফাতেমার আপন বোন কুলসুমের বাড়িতে ভালো ভালো রান্না হচ্ছে ভালো ভালো খাবারের আয়োজন করা হচ্ছে মেজবানে অনেক মানুষ এসেছে অনেক মানুষই দাওয়াত পেয়েছে কিন্তু গরিব বলে মা ফাতেমাকেই দাওয়াত দিল না তার আপন বোন কুলসুম নবী করিম সাল্লাহ আলহুয়া কুলসুমকে বললেন সে তোমার আপন বোন এখানে সবাই যেহেতু এসেছে তারও আসার প্রয়োজন ছিল তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল কুলসুম মহানবী সাল্লাল্লাহ আলিউাল্লামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন সবাই খাবার খেতে বসে গেল এবং খাবার চুলা থেকে উঠাতে লাগল কুলসুম সবকিছু কিছু তদারকি করতে লাগলেন নবী করিম আলাই আলহিহাসাল্লাম দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন সে কি করে সেখান থেকে খাবার গ্রহণ করবেন তার সব থেকে আদরের মেয়ে মা ফাতেমা সেখানে আসেনি তার কলিজার টুকরা নাতি হাসান হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল হায় আল্লাহ এই নিদারুণ অসহায়ত্ব দেখে নবী করিম সালাল্লাহু আলাইহাসাল্লামের মনেও অনেকটাই কষ্ট লাগল তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হোসেন ক্ষুধার জ্বালায় চিৎকার করছিল মা ফাতেমা কোনো উপায় না পেয়ে শুধু চুলাতে গরম পানি ফুটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন এই তো বাবা একটু পরেই খাবার হয়ে যাবে তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো রান্না হলেই আমি তোমাদেরকে ডাকবো আসলে চুলাই তো কোনো খাবারই ছিল না শুধুই গরম পানি দিয়ে ফুটাচ্ছিলেন মা ফাতেমা কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে তার ঘরে যে কোনো খাবার নেই সে শুধু এই অবস্থা দেখছিলেন এবং তার চোখ থেকে অজস্র ধারায় পানি ঝরছিল প্রক্ষান্তরে তার আপন বোনের বাসায় অনেক ধরনের খাবারের আয়োজন হতে লাগল তারপর সবাইকে খাবারের জন্য যখন কুলসুম খাবারের পাত্রের কাছে গেলেন তিনি সেই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা একে একে উপরে তুলছিলেন তিনি দেখলেন সকল খাবারই রান্না করা ভালো ভালো খাবার পোলাও কুরমা মাংস সবকিছু পাথর হয়ে গিয়েছে তিনি বললেন হায় আল্লাহ এ কি করে সম্ভব এ কি করে হলো একটু আগেই তো সকল রান্না করা হয়েছিল খাবার রেখে আমি আমার পিতার সাথে কথা বলছিলাম এখন সকল খাবার কিভাবে পাথর হয়ে গেল কার অভিশাপে এমন হলো শহরের বিভিন্ন মানুষ এখানে এসেছে সবাই অপেক্ষা করছে আমি যদি এখন খাবার দিতে না পারি তাহলে আমার মানসম্মান কিছুই থাকবে না এই কথা ভাবতে ভাবতে কুলসুম দৌড়ে মহানবী সাল্লু আলাহাল্লামের কাছে গেলেন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা আমি এখন কি করব। আমার অনেক বড় বিপদ হয়ে গেছে এমন কেন হলো আমি কিছুই ভেবে পাচ্ছি না মহানবী সাল্লাল্লাহু আলহিহা তার মেয়ে কুলসুমকে বললেন কেন মা কি হয়েছে তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন আমাকে খুলে বলো কুলসুম বললেন আমি যে খাবারের আয়োজন করেছিলাম যে খাবার বাবুরচিরা রান্না করেছিল সকল খাবারই প্রায় হয়ে গিয়েছিল আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র একে একে উঠাতে লাগলাম আমি দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের আমি তাদের কী দেবো এত বড় মেজবানে শহরের ধনী ব্যক্তিরা জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত হয়েছে আমি যদি এখানে তাদের সামনে খাবার দিতে না পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না আপনি আমাকে সাহায্য করুন আমি এখন কি করতে পারি নবী করিম সাল্লাল্লাহ আলাইহি সব কিছুই বুঝতে পারলেন তিনি বললেন মা কুলসুম তুমি অনেক বড় ভুল করে ফেলেছ যে ভুলে আল্লাহর আরও কেঁপে গিয়েছে আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছেন আর তিনি এজন্যই নারাজ হয়েছেন তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এ মেজবানে আমন্ত্রণ করনি সে দিন আনে দিন খায় তার মাসুম বাচ্চা হাসান ও হোসেন ভালো মন্দ খাবার তো দূরের কথা দুবেলা পেট ভরে খেতে পারে না অথচ আপন বোন আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজবানে আমন্ত্রণ কর শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছ আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নয় বলে তুমি তাকে আমন্ত্রণ করনি সে মনে অনেকটাই কষ্ট পেয়েছে তার মাসুম বাচ্চারা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে এই ঘটনা আল্লাহর পৌঁছে গিয়েছে। আল্লাহ তোমার উপর আর তাই তোমার সকল খাবারই সে কয়লায় পরিণত করে দিয়েছেন এরপর কুলসুম বললেন আল্লাহ আমি তো এতটা ভাবিনি হে আল্লাহর নবী আপনি কিছু একটা করুন এর সমাধান দিন নবী করিম সাল ওয়াসাল্লাম বললেন এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে তিনিই পারেন সকল সমস্যার সমাধান করতে নিশ্চয় তার ইচ্ছাই আল্লা রব্বুল আলামিন এই সমস্যার সমাধান দিতে পারেন তখন কুলসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন মা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আসলেন এবং বললেন হে আমার বোন তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন এই অসময় আমার বাড়িতে কেন আজ তো তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন অনেক বড় মেজবানের আয়োজন করেছো তুমি কুলসুম কান্না করে বললেন হ্যাঁ আমার বোন আমাকে তুমি ক্ষমা করে দাও আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি কিন্তু তোমাকে আমি আমন্ত্রণ করে আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা ফাতেমা বললেন না না ঠিক আছে আমি নিতান্তই গরিব মানুষ শহরের ধনী মানুষেরা তোমার আমন্ত্রণে এসেছে আমি ওখানে গেলে তোমার মানসম্মানের হানি হতে পারে এটা আমি বুঝতে পেরেছি তোমার উপর আমার কোনোই রাগ নেই তখন কুলসুম বললেন এখন এসব কথা বলার সময় নয় তুমি আমাকে ক্ষমা করে দিও তোমাকে আমি আমন্ত্রণ করিনি তোমাকে আমি আমন্ত্রণ করিনি বিধায় মহান রব্বুল আলামিন আমার উপর নারাজ হয়েছেন আমি যখনই সবাইকে খাবার দিতে যাব তখন দেখি আমার সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে তুমি এখনই সেখানে চলো আমার পিতা নবী করিম সাল্লাহ ওয়াসাল্লামও সেখানে রয়েছেন হে আমার বোন তুমি যদি ওখানে উপস্থিত না হও তাহলে এই সমস্যার সমাধান হবে না এবং আমি শহরের কাউকে খাবার দিতে পারবো না তারা সবাই উপস্থিত হয়েছে তাদের কাউকেই খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুলসুমের মান সম্মান কিছুই থাকবে না এ কথা শুনে মা ফাতেমা বললেন ঠিক আছে আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি তুমি হতাশ হও না চলো দেখি কি করা যায় এই বলে হাসান হোসেনকে নিয়ে কুলসুমের বাড়িতে গিয়ে রওনা করলেন তারপর কুলসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা দেখলেন নবী করিম সালাল্লাহ ওয়াসাল্লাম মা ফাতেমার অপেক্ষায় মেজবানে উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন হে আমার পিতা আমার সালাম গ্রহণ করুন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন মা ফাতেমা তুমি এসেছ আমি তোমারই অপেক্ষাই ছিলাম মা ফাতেমা বললেন হ্যাঁ বাবা আমি এসেছি কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে ওয় আমাকে নিয়ে আসলো নবী করিম সালাল্লাহ আলাইহাসাল্লাম বললেন হ্যাঁ তোমার বোনের অনেক বড় বিপদ সে একটি ভুল করে ফেলেছে আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি মহান আল্লাহ তোমার কষ্টে তিনিও ব্যথিত হয়েছেন তোমার বোন কুলসুম একটি ভুল করে ফেলেছে সে তোমাকে আমন্ত্রণ করেনি সে অহংকারের বসে একটি পাপ করে ফেলেছে আল্লা রব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনিও নারাজ হয়েছেন আজকের এই মেজবানে শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছে তোমার বোনের এখানে তারা আজকে দুপুরে আহার করবে কিন্তু তারা কি খাবে মেজবানের জন্য যে সকল খাবার রান্না করা হয়েছিল সে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে এই কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন আমি তো আমার বোনকে কখনোই অভিশাপ দিইনি এমনটি কেন হল মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিাসাল্লাম বললেন মা ফাতেমা তুমি অভিশাপ দাওনি অভিশাপের প্রয়োজন পড়েনি কিন্তু হাসান হোসেনের ক্ষুধার যন্ত্রণা মা হিসেবে তোমার আহাজারি আল্লাহ রবুল আলমিনের আড়সকেও কাঁপিয়ে দিয়েছে তাই এই মেজবানে যে সকল খাবার রান্না করা হয়েছিল তার হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গেছে। এখন তোমার বোন অনেকটাই চিন্তায় পড়ে গেছে যে এত সব আমন্ত্রিত অতিথিদের যদি সে খাবার দিতে না পারে তাহলে তার মানসম্মান কিছুই থাকবে না মা ফাতেমা বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল হে আমার পিতা আমার এখন কি করণীয় রয়েছে নবী করিম সালাল্লাহ আলহাসাল্লাম বললেন তুমি যদি মন থেকে কুলসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো হয়তোবা আল্লাহ এর সমাধান করে দিবেন তখন মা ফাতেমা বললেন ঠিক আছে বাবা আমি যাচ্ছি এই বলে যেখানে খাবার রান্না করা হচ্ছিল যেখানে সকল খাবার কয়লা হয়ে গিয়েছিল কুলসুমকে নিয়ে সেই জায়গায় গেলেন আল্লাহর নাম নিয়ে বিসমিল্লা বলে মা ফাতেমা সকল খাবারের পাত্র কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন এবং কুলসুমকে বললেন তুমি কাপড় তোল খাবারের উপর থেকে খাবারের পাত্রের উপর থেকে যখন কাপড় সরালেন তখন দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবার আগের অবস্থায় ফিরে এসেছে কুলসুম আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন মা ফাতেমাও আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন প্রিয় দর্শক এই ছিল সম্পূর্ণ ঘটনা ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন